সালাম আলাইকুম, আমি মোহাম্মদ মানিকুল ইসলাম, গ্রাম লাউড়পাড়া, থানা বাগমারা, জেলা রাজশাহী। আমি কপি চাষ করি, কিন্তু বিভিন্ন জাতের কপি চাষ করি। এর মধ্যে সবচাইতে কিরণ নামে কপি, যেটা হলো মালিক সিড কোম্পানি, এটা সকল বালাই সহনশীল জাত, গরম এবং বর্ষা সহনশীল জাত। অন্যান্য ফুলকপি চাষ করতে গেলে সেখানে ধরেন চারা লাগে 300, 200, আর এই চারাটা রোপণ করা যায় 300 থেকে 350 পর্যন্ত, 400 পর্যন্ত চারা এক কাঠা জমিতে রোপণ করা যায়। এই গাছগুলো খাড়া থাকে, যার কারণে অল্প জমিতে বেশি চারা রোপণ করা যায়। এই কপিটা ধবধবে এবং চকচকে টাইট থাকে, বাজারজাত করা যায় অতি সহজে। 40 থেকে 45 দিনে আর কাটার যোগ্য। আমি গতদিনে হাটে নিয়ে যায় 2800 টাকা মন বেচেছি। দেখেন ভাই, আমার হাতে ফুলকপিটা কত সুন্দর। এই কপি আপনারা সবাই এই মালিক সিড কোম্পানির কিরণ নামে কপিটা আপনারা চাষ করে লাভবান হন।